আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আলিউর ভাইকে আবারও নিয়ে এসেছি। আলিউর ভাই অলরেডি হয়তো বা ইন্টারভিউ দেখেছেন। আজকে ওনাকে আবারও নিয়ে এসে আজকে প্রায় পঞ্চম রমজান। তো আলহামদুলিল্লাহ রমজান মাসে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম।
জি স্যার।
দেখেন আমাদের ছাত্রছাত্রীরা প্রায় আপনার রমজান মাসের মানে পহেলা রমজানের দিনই প্রায় $1000 মতো ইনকাম করেছে। তার মধ্যে তো রেগুলার চলছে। তো আজকে পঞ্চম রমজান দেখেন আলিউর ভাই আবারও অর্ডার পেলো। এই যে দেখেন প্রথম রমজানে আমার ছাত্রছাত্রীদের প্রায় $1000 ইনকাম। তো চাইলেই আপনারা আমার চ্যানেলটা দেখতে পারেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আলিউর ভাই কেমন আছেন?
জি স্যার, ভালো আছি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। স্যার আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভাইয়া আছি ভালো। আপনার বাসা কোথায়?
স্যার আমার বাসা স্যার দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, আর থাকি আমি রংপুরে স্যার।
রংপুরে থাকেন, দিনাজপুরের পার্বতীপুরে।
জি স্যার, পার্বতীপুর থানা।
ওকে, আপনার তো আগের কোনো অভিজ্ঞতা ছিল না, তাই না?
না স্যার, আগে কোনো অভিজ্ঞতা ছিল না sir, zero experience sir.
Zero experience এবং মেডিসিন কোম্পানিতে আপনি জব করেন।
জি স্যার, আমি ওষুধ কোম্পানিতে স্যার।
আচ্ছা, এই যে freelancing করে তো আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ মানে প্রথম অর্ডার আসা শুরু হয়ে গেল। মানে আপনি প্রথমে কত ডলার অর্ডার পেয়েছিলেন?
জি স্যার, প্রথম স্যার $50 পেয়েছিলাম স্যার। আর এটা স্যার আমার দ্বিতীয় অর্ডার স্যার। দ্বিতীয় অর্ডার অলরেডি $15 পাইছি এই এক সপ্তাহ ডিস্টেন্সে স্যার।
এটা কত টাকা? মানে এক সপ্তাহের ব্যবধানে আবার $15 অর্ডার পেলেন।
জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ, আগের কাজ তো কমপ্লিট হয়ে গেছে তাই না? দেখতে পাচ্ছি আমি কমপ্লিটেড অর্ডার।
জি স্যার, আগের কাজ কমপ্লিট করে দিয়ে দিচ্ছি স্যার।
তো যাই হোক, আপনাদের সামনে অ্যাকচুয়ালি আসলে নিয়ে আসি আমি ছাত্রছাত্রীদের যে দেখানোর জন্য যে আসলে দেখেন আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু কন্টিনিউ অর্ডার পেয়ে থাকে। আর সব থেকে বড় কথা কি, রহমতের মাস হচ্ছে রমজান। এই রমজান মাসে যে মানে কত ছাত্রছাত্রী অর্ডার পাচ্ছে রেগুলার, এটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না আপনাদের। হ্যাঁ, হয়তো বা আপনারা ধীরে ধীরে যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি ধীরে ধীরে আপলোড দিব, কারণ সব একসাথে সবগুলো ভিডিও আপলোড দেওয়া আসলে ওইভাবে সম্ভব হয় না। তো যাই হোক, আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় আমাকে কল দিতে পারেন। আমার ফোন নাম্বারটি ভিডিওতে রয়েছে। আর আপনারা চাইলে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। আমার যে কোর্স করতেই হবে এমন কোনো কথা নেই। আর একটা জিনিস আমি সবসময় বলি যে অনলাইন কোর্সটা সব থেকে ভালো। তো আলিউর ভাইকে একটু জিজ্ঞেস করি। আলিউর ভাই, আপনি তো অনলাইনে আমার ট্রেনিং করতেছেন, আচ্ছা আপনি বলেন তো মানে আসলে সত্যি কথা বলতে কি মানে অনলাইন কোর্সটা আপনার হচ্ছে মানে কেন ভালো?
জি স্যার। জি স্যার, অনলাইন কে কোর্স স্যার নিঃসন্দেহে একটা হেল্পফুল কোর্স স্যার। আমি স্যার আপনার লাইভ কোর্স, লাইভ ক্লাস করতেছি, পাশাপাশি প্লাস স্যার আমি ভিডিও পাচ্ছি স্যার, ক্লাস রেকর্ড ভিডিও পাচ্ছি, এবং স্যার আপনার স্যার তাৎক্ষণিক স্যার আপনার রেসপন্স পাচ্ছি, যখনই ফোন দিচ্ছি তখনই কন্ট্যাক্ট করে পাচ্ছি। আমি যেটা বুঝতেছি না ভিডিও দেখে ক্লাস করে, সেটা আপনার পার্সোনালি আবার নক করে পাচ্ছি। এই জন্য স্যার অনলাইন ক্লাস নিঃসন্দেহে ভালো স্যার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলিউর ভাই। আর আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় আমাকে কল দিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আলিউর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir, আপনাকেও অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মহামূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ওকে।
Thank you sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।